মদ্যপান, ধূমপান ও ড্রাগ সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
শুভ সকাল আমাদের সমস্ত শ্রোতা বন্ধুদের। সারাটা দিন ভালো কাটুক। সকাল সকাল চলে এসেছে আমাদের আরও একটি নতুন গল্প, সত্যি দেখা বারণ। কেন বলুন তো, কি হলো এমন? চলুন শুনে নি আজকের আমাদের নতুন গল্প, সত্যি দেখা বারণ।
উফ, বাপরে বাপ, কপালটা ফেটেই গেল মনে হয়।
বিকাশবাবু কপালে সজোরে ধাক্কা খেলেন বাথরুমের শাওয়ারের ট্যাবে। এমনিতেই অফিসে প্রচণ্ড চাপ তার ওপর, আবার এই অশান্তি। যাক, একটু পরিচয় করিয়ে দেওয়া যাক এখন বিকাশ মালের সাথে। কারোর সাথে পাচে কখনো থাকেননি। বিয়ে করলেও বউ পালিয়েছে সেই ফুলশয্যার পরের দিনই। তারপর বাড়ি থেকে দূরে চাকরি নিয়ে এই গদাইপুর গ্রাম পঞ্চায়েতে চলে আসেন। বয়স তার মাত্র পঁয়ত্রিশ। বিয়ে চাইলেই তিনি করতে পারতেন, কিন্তু সেই রিস্কটা আর নেননি। যাই হোক, এমন একজন নিরীহ নিপাট ভদ্রলোকের জীবনে বিপত্তি দেখা দিল আর ঘটল ওই কপালে ধাক্কা খেয়ে। সে এমনই এক বিপত্তি যা তিনি ভাবতে গেলেই চমকে উঠছেন। এই বিপত্তির দিকে একটু নজর দেওয়া যাক। বিকাশবাবু তখন সবে অফিসে এসে নিজের টেবিলে বসেছেন। অমনি প্রীতি এসে হাজির নিজের টিফিন বক্স নিয়ে। দেখেই ঘাবড়ে উঠলেন বিকাশবাবু।
হ্যাঁ, এখন তো টিফিনের সময় হয়নি প্রীতি।
তাতে কি, আপনি তো আমাকে পাত্তাই দেন না। আমার কি দুঃখ হয় না? মানুষের মনে কি দুঃখ দিতে আছে?
পাত্তা না দেওয়ার যথেষ্ট কারণ আছে বিকাশবাবুর কাছে। সবাই জানে প্রীতির সাথে পঞ্চায়েতের সভাপতি মন্টুর কি যেন একটা সম্পর্ক আছে। কেউ বলে প্রেমের, আবার কেউ বলে শালী। তবে সম্পর্ক যাই থাকুক, কিছু যখন একটা আছে তখন দূরত্ব বজায় রাখাটাই শ্রেয়। বিকাশবাবু কোনো রকমে নিজেকে সামলে নিয়ে রুমাল দিয়ে ঘাম মুছে বললেন,
<laughs> আমি কি আর পাত্তা দেওয়ার মতো লোক হলাম প্রীতি? আমি একজন সামান্য চাকুরে, তুমি এত গুণী, মানে ওই রূপে সরস্বতী আর গুণে লক্ষ্মী, এই এই না মানে না মানে লক্ষ্মী গুণে সরস্বতী, দূর, এই না মানে মানে
প্রীতি একটু টেবিলে ঝুঁকে পড়ে সামান্য শব্দ করে হেসে উঠল।
আরে আরে মানে মানে করতে হবে না, আপনি সত্যিই খুব
হঠাৎ করে দুহাত দিয়ে বিকাশবাবুর গাল দুটো টিপে দিল।
মিষ্টি, একটু মিষ্টি না, অনেক বেশি মিষ্টি, একদম অতিশয় ভদ্র। আপনার নাম বিকাশ না হয়ে ভদ্রেশ্বর নাম হলে ভালো হতো। খাবারগুলো রইলো, খাবেন কিন্তু, আর বলবেন কেমন হলো।
আবার রুমাল দিয়ে ঘাম মুছলেন বিকাশবাবু। হঠাৎ করেই তিনি দেখলেন সামনেরটা অন্ধকার, আর দেখলেন এমন দৃশ্য যা দেখে তিনি রীতিমতো চমকে উঠলেন। মাথাটা তার কেমন যেন করতে লাগলো। হাতের সামনে জলের বোতলটা থেকে জল খেতেই সব যেন ঠিক হয়ে গেল আবার। ভাগ্য ভালো, অফিসে এখন তেমন কেউ আসেনি, তাই বিকাশবাবুর সম্মানও বেঁচে গেল। যদি কেউ দেখত এমন খ্যাপার মতো বসে থাকতে, তাহলে সবাই তাকে পাগল ঠাওরাত। রাতে নিজের এক কামরার ঘরে এসে শুলেন, কিন্তু আবার সেই দৃশ্য। তবে এবার দৃশ্যটির দৈর্ঘ্য কিছুটা বেশি। ঘুম হলো না তার। সারা রাত তিনি জেগেই কাটালেন। তিনি পরের দিন অফিসে যেতেই চা দেয় যে ছেলেটা, সে এসে বলে গেল মন্টু ওর রুমে তাকে ডাকছে। ভয়টা আরও বাড়ল বিকাশবাবুর। রুমে ঢুকতেই
আরে আসেন আসেন বিকাশবাবু, বসেন। আপনার নামেও যে আমি কখনো নালিশ পাবো ভাবিনি।
বিকাশবাবু কিছুটা ঘাবড়ে গেলেন।
কি নালিশ?
বলতে পারেন সাংঘাতিক নালিশ।
দয়া করে মানে যদি একটু পরিষ্কার করে বলেন।
দুটো নালিশ আছে, একটা নব্বই শতাংশ গুরুতর আর একটা একশো শতাংশ গুরুতর। এবার বলুন আপনি কোনটা শুনবেন আগে?
আগে নাইনটি পার্সেন্টটাই বলুন।
ওই যে কি বলে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকাটা ওই বেদ্য বজ্জাত হারামজাদা ওই রসুল মিয়াকে দিয়ে দিলেন। জানেন না ও ভোটে আমাদের নামে কি সব ওই কি বলে উল্টো পাল্টা ক্যাম্পেন করেছে।
না না মানে ও তো ওর ক্ষোভ থেকেই করেছে। ওর ওর অনেক অভিযোগ ছিল, আর সরকারের নিয়ম যা যা আছে তাই তাই মতোই তো।
থাক থাক, দ্বিতীয়টার জন্যে না আপনাকে শাস্তিও পেতে হতে পারে মশাই।
আচমকা রুমের বাথরুম থেকে বেরিয়ে এলো প্রীতি।
আপনি যেন কিছুই জানেন না, ন্যাকা সাজছেন।
বিকাশবাবু কখনো থ্রিলার বা সাসপেন্স পছন্দ করেন না। তিনি এত উত্তেজনা নিতে পারেন না। বিয়ের পরের দিন বউ যখন পালালো, তার আগে তাকে নানা রকম কুরুচিপূর্ণ মন্তব্য করে চলে যায়। তখন সারা রাত ধরে তিনি ভেবেছেন সকালে তিনি বাড়িতে কি বলবেন।
সেই থেকেই ওনার ধারণা তার হাই বিপি ধরেছে। তিনি হাঁ করে তাকিয়ে দেখলেন প্রীতিকে।
কি বিকাশবাবু, ঘাবড়ে গেলেন নাকি?
মিন্টুবাবুর ডাকে হুঁশ ফিরল বিকাশবাবুর।
না মানে আ, আপনারা কি বলছিলেন ঠিক ঠিক বুঝে উঠতে পারছি না, একটু যদি খুলে।
প্রীতি টেবিল থাপড়ে বলে উঠল,
খুললেন কই?
হুম, কি?
দেখেছেন আপনি কি কাণ্ডটাই না করেছেন? এমন ফুলের মতো মিষ্টি একটা মেয়েকে, আহা কেঁদো না সোনা। আমি আপনাদের ওপর প্রেশার ক্রিয়েট করি না বলে আপনি যা মর্জি তাই করবেন? আপনাকে তো শাস্তি পেতেই হবে।
কালকে যে দৃশ্য তিনি দেখেছেন তা তিনি কি করে বলবেন এদের? বললেও যে এরা বিশ্বাস করবে তা তার মনে হয় না। তাই আবার তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন,
কি কি করতে হবে?
ওকে নিয়ে একটু আশেপাশে কোথাও ঘুরে আসুন না। হুম, এক কাজ করুন, আপনারা রেস্তোরাঁয় যান, কাছেই একটা নতুন রেস্তোরাঁ খুলেছে। কি বলো সোনা?
এই প্রস্তাবটা শুনে মাথায় আকাশ ভেঙে পড়েছিল বিকাশবাবু। কিন্তু তিনি জানতেন এই প্রস্তাব অস্বীকার করার তার কাছে কোনো উপায় নেই। অগত্যা প্রীতির সাথে যেতেই হলো। আজকে একটু আগেই ঘুমিয়ে পড়েছিলেন বিকাশবাবু। রাতেও তেমন কিছু খাননি, কিন্তু আবার সেই বীভৎস স্বপ্ন এবার যেন শেষ হতেই চাইছে না। তিনি চাইছেন চোখ খুলতে, কিন্তু পারছেন না। বহু চেষ্টা করতে তিনি স্বপ্ন থেকে বাস্তবে আসতে পারলেন। সারা শরীর ঘেমে গেছে, বুকটা সাংঘাতিক রকমের ওঠাপড়া করছে, ঠোঁট আর গলা শুকিয়ে কাঠ। তিনি জল খেতে উঠে গেলেন। রাস্তায় কুকুর ডেকে উঠল। তিনি ঘড়ি দেখলেন রাত বারোটা। এখন তিনি মোটামুটি ভালো বোধ করছেন। তার মনে হলো হেঁটে এলে একটু ভালো হয়। এই মাঝরাতে হাঁটতে বেরোলেন তিনি। হঠাৎ কিছুটা দূরে গিয়ে একটা গোঙানির আওয়াজ শুনতে পেলেন। আওয়াজটা আসছে সামনের পুকুর পাড় থেকে। প্রথমে তিনি আওয়াজটাকে পাত্তাই দিতে চাননি, কিন্তু যা ঘটল তাতে তাকে পাত্তা দিতেই হলো। একটা তীব্র আলো এসে লাগলো তার চোখে। হাত দিয়ে চোখটা ঢাকলেন। কিছুক্ষণ পর হাতটা সরাতেই যা দেখলেন তা তার কল্পনার অতীত। কয়েকজন লোক নেমে এলো গাড়ি থেকে আর চলে গেল পুকুরের দিকে।
আবার তারা ফিরে এলো, কিন্তু এবার তাদের হাতে একটা বস্তা, আর তা থেকে ঝরছে রক্ত। সেটা গাড়িতে উঠল এবং পরক্ষণেই তার স্বপ্নটা পুরোটা মনে পড়ে গেল। তিনি তক্ষুনি হাঁটা লাগালেন উল্টো দিকে। এখান থেকে পুলিশ স্টেশন যেতে সময় লাগে ঠিক সাড়ে ন মিনিট। যদি তাড়াতাড়ি পা চালান তবে হয়তো আরও সাড়ে দু মিনিট কমাতে পারেন তিনি। পুলিশের বড় সাহেব পুরোটাই শুনলেন, তারপর মুচকি হাসলেন,
হুম, আপনি বলতে চাইছেন যে আপনার সব স্বপ্ন সত্যি হয়ে গেছে? এরকম হয় নাকি?
হ্যাঁ স্যার, সত্যি বলছি, আপনি একটু খোঁজ নিয়ে দেখুন ওই ওই রসুল মিয়াকে।
হাত তুলে থামিয়ে দিলেন বড়বাবু।
দাঁড়ান, এক্ষুনি খবর নিচ্ছি।
খবর কি নেবেন স্যার, ও তো নিজেই খবর হয়ে গেছে। ওই মন্টু আর প্রীতি মিলে।
দাঁড়ান তো মশাই, এই থেকে বকে যাচ্ছে।
খবর নেওয়া হলো। এরপর যা হলো তার জন্য প্রস্তুত ছিলেন না বিকাশবাবু।
হুম, তা উনি তো বহাল তবিয়তে বেঁচে আছেন।
হ্যাঁ, কিন্তু আমি যে দেখলাম।
ডাক্তার দেখান ভালো করে, মাথাটা আপনার গেছে। যত সব পাগল ছাগল জোটে।
চিন্তিত মনে তিনি বাড়ির দরজার সামনে এসে দাঁড়ালেন। ঠিক করলেন একটা ভালো ডাক্তার তাকে দেখাতেই হবে। ওনার স্বপ্নের সবচেয়ে বিপজ্জনক দৃশ্য শেষেরটা। পারলে চাকরি থেকে এবার অব্যাহতি নেবেন তিনি, তবু ওই স্বপ্ন সত্যি হতে দেওয়া যাবে না। বিকাশবাবু তার ঘরের দরজা খুললেন আর তিনি ঘাবড়ে গেলেন। ঘরে কি তার চোর ঢুকেছিল? এত লণ্ডভণ্ড কেন চারিদিক? তারপর হাত দিয়ে সুইচ বোর্ডের আলোটা জ্বালানোর চেষ্টা করলেন তিনি, কিন্তু জ্বলল না। পকেটে তার একটা টর্চ ছিল, সেটা বার করতেই তার স্বপ্নের শেষ দৃশ্য তার চোখের সামনে দেখতে পেলেন। তার সামনে সিলিংয়ের ফ্যান থেকে ঝুলছে তারই মৃতদেহ। ঘরে রয়েছে প্রীতি, মন্টু আর থানার বড়বাবু।
শোনো, যেমন করি হোক, যেমন করি হোক তোমাকে প্রমাণ করতে হবে এটা সুইসাইড।
ও এইসব নিয়ে আপনাকে অত ভাবতে হবে না, ও এইসব আমার কাছে জল ভাত।
একেই বলে বেশি বাড়াবাড়ি করতে নেই। দিলি তো শুধু শুধু নিজের প্রাণটা খুইয়ে।
এবার আসল ঘটনাটা বলি। যখন রেস্তোরাঁতে প্রীতি আর বিকাশবাবু যান, তখন প্রীতি নকল অনুযোগের সুরে বলে,
কালকে যে আমি আপনার জন্য এত কিছু খুশি মনে রেঁধে নিয়ে এলাম, তা আপনি ছুঁয়েও দেখলেন না। হুম, ভাবলাম আপনার সাথে ভাব করব, কিন্তু
আসলে শরীরটা তো ভালো লাগছিল না।
বিয়েটা না করলে না ওই হয়। কি হয়েছে বলুন তো?
অনেক জোড়াজুড়িতে সত্যি কথাটা বলেই ফেললেন কিছুটা।
দেখুন, আমি আমি যা দেখছি তাই বলছি। মন্টু বাবাকে দেখলাম নৃশংসভাবে রসুল মিয়াকে খুন করতে, আর আপনি তাতে।
তখন অবশ্য তিনি বুঝতে পারেননি তার সামনের মানুষটা এই গল্প ভালো করে নেননি।
মন্টুদা, ওই দেখুন,
ধর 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 ধর, ওই ছোট বাচ্চাটাকে ধর ধর, ও যেন পালাতে না পারে, ধর।
ওকে ছেড়ো না কিন্তু, নইলে আমাদের সবার পিছনে বাস হয়ে যাবে।
বিকাশবাবু পালাচ্ছেন, যত শক্তি আছে তার দেহে সবটুকু উজাড় করে ছুটছেন তিনি। হঠাৎ করেই একটা গর্তে পা পড়তেই
আ!
এখন সকাল। বিকাশবাবুর বাড়ির বাইরে লোকে লোকারণ্য। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে। বিকাশবাবুর দেহটা একটা পলিথিনের ব্যাগে ঢুকিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মর্গে। আর বিকাশবাবু, ও না, মৃত্যুর পর তো মানুষের নশ্বর শরীরের পরিচয় থাকে না, তাহলে তিনি কি এখন? <laughs>